এই হ্যালো না সব গাইস, কেমন আছেন সবাই? আশা সবাই ভালো আছেন।
Those deep fried chicken.
আপডেটের পর নতুন একটা লবি পাইছি, আর ম্যাজিক কেউ এটা ঠিক করে নাকি না, কারণ নতুন বান্ডিল দেওয়ার কথা, কিন্তু দুইটা দিছে, একটু ভালো লাগে না বান্ডিলটি। দেখতে পাচ্ছেন আপনারা সবাই। নতুন বান্ডেল কি চান তাহলে কমেন্ট করবেন বেশি বেশি করে, যে নতুন বান্ডেল চাই, নিউ বান্ডেল সব জায়গায়, মানে কিছু করার নেই, দেখতেই পাচ্ছেন। আর যারা ইচ্ছা এখনো সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে। নতুন আরো কিছু বান্ডিল আছে, আমরা দেখবো। আর মিশন দিছে কমপ্লিট, মিশনটা আমরা কমপ্লিট করব, চেষ্টা করব। এটি তো কিছুই দেয় নেই, কি হইলো অবস্থা। এই পাশে দেখতেছে যে বান্ডেল কিছু আছে, মানে যে বান্ডেলটা দেখতেছো মেয়েদের বান্ডেল দিছে, আর একটা প্যারাঙ্কের স্কিন দিছে, মানে কাতানার স্কিন, জুস ইফেক্টের জুস। আর হ্যাঁ গাইস, যারা যারা কোনো সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আর যারা টিকটকে ফলো করে দিও।